মেরি বা মরিয়মের সুবিশাল মূর্তি,
রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় মূর্তি আমার।
অত্যন্ত সুন্দর একটি গির্জা, বাংলাদেশের ক্যাথলিক খ্রিস্টানদের অন্যতম একটি ধর্মপল্লী যা নাটোরে অবস্থিত। আজকে নাটোর শহরে এসেছি। নাটোর শহর থেকে বনপাড়া, বনপাড়া থেকে বড়াইল গ্রামে এসেছি।
লুর্দের রানী মা মারিয়া গির্জায় প্রবেশ করছি।
১৯৪০ খ্রিস্টাব্দের দিকে ইতালিয়ান বংশোদ্ভূত ধর্মযাজক ফাদার থমাস কাত্তান সর্বপ্রথম নাটোর অঞ্চলে আসেন। ধারণা করা হয় ১৯৫৮ থেকে ৫৯ খ্রিস্টাব্দের দিকে লুর্দের রানী মা মারিয়া ধর্মপল্লীর এই গির্জাটি স্থাপিত হয়। এই গির্জাতে আমি প্রবেশের অনুমতি পাইনি এবং তার পাশে যেটা নতুন সেটাতে আমি এখন প্রবেশ করছি। এই ধর্মপল্লীর অন্তর্গত মোট ৭টি গ্রামের প্রায় ৮,০০০ ক্যাথলিক খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন। এই ধর্মপল্লী এবং গির্জা অর্থাৎ এই এরিয়াতে সাধারণের প্রবেশ খুব একটা অ্যালাউ করে না। এখানকার কর্তৃপক্ষ অর্থাৎ ফাদারের অনুমতি না নিয়ে সব জায়গায় যেতে পারবেন না। সো আমিও সব জায়গায় যেতে পারিনি। এখানে যীশুখ্রিস্টের প্রার্থনা, আধ্যাত্মিক ধর্ম পালন চর্চা এর পাশাপাশি গির্জা প্রশাসনের অধীনে সৌন্দর্যমণ্ডিত হাই স্কুল, প্রাইমারি স্কুল, দরিদ্র ছাত্রছাত্রীর অবস্থানের জন্য পৃথক ছাত্রছাত্রীর নিবাস রয়েছে। পুরো গির্জা জুড়ে আমরা নানা রকমের গাছের সমাহার দেখেছি। এই জায়গাটি হচ্ছে খ্রিস্টানদের একটি কবরস্থান। এই কবরস্থানটি সাধারণ খ্রিস্টানদের জন্য না।
হ্যাঁ।
এই গির্জার ফাদাররা মারা গেলে এখানে কবরস্থ করা হয়। এখানে কবরের ফলকে মৃত ফাদারের সংক্ষিপ্ত বিবরণী দেওয়া আছে। এই কবরের ফলকে কোনো বিবরণী নেই, অর্থাৎ বর্তমান যে ফাদার গির্জাটি পরিচালনা করছে এটি তার জন্য নির্ধারণ করে রাখা হয়েছে।
মারা যায় নাই, আগে থেকে বানায় রাখছে। ঠিক আছে, আসেন।
Okay, thank you. আপনার নামটা কি হলো?
আমার নাম বিশাল গোমেজ।
বিশাল গোমেজ। আচ্ছা, আপনারা এখানে থাকেন?
হ্যাঁ,
আর এই গির্জাটা আমি যতটুকু জানি ১৯৪০ সালে, মানে
না, আমাকে ওইটা এই নতুন গির্জা, এটা 2012 সালে তৈরি করা হয়।
হ্যাঁ, হুম,
আর ওই সাইডে আরেকটা গির্জা আছে, ওইটা পুরাতন আর কি, পুরাতন না মানে ওটা আগে তৈরি করা হয়, ওইটা হচ্ছে গিয়ে 1958 খ্রিস্টাব্দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫৮ খ্রিস্টাব্দে।
হ্যাঁ, ওটা
আচ্ছা, যতটুকু জেনেছি এখানে ৭টা গ্রাম মিলে আপনাদের এই Dharmapalli, ঠিক আছে।
হ্যাঁ, 60টা গ্রাম।
এখানে আমি শুনেছি যে অনেক অ্যাক্টিভিটি আছে আপনাদের, সেলাই মেশিন, মানে দুস্থদের জন্য কিছু হেল্প টেল্প আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফাদার সিস্টার ইতালি থেকে আসে বেশিরভাগ।
কোন কোন দেশ থেকে?
হ্যাঁ,
ইতালি থেকে আসছে, মানে রোম।
রোম থেকে। আচ্ছা আচ্ছা। এই ৭টা গ্রাম মিলে আপনাদের এই ধর্মপল্লী। এখানে আপনারা মানে আপনাদের স্কুল আছে, কলেজও আছে।
হ্যাঁ, স্কুল আছে, কলেজও আছে। প্রাইমারি স্কুল ফার্স্টে যে এটা ছিল, এই যে সাইটে, এটা এখন নাই।
হ্যাঁ হ্যাঁ জি।
প্রাইমারি স্কুল ওখানে একটাই, একটা হাই স্কুল আর একটা কলেজ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখান থেকে আপনারা কি মানে ওই ইতালিতে যাওয়ার সুযোগ টুযোগ পান নাকি?
না, সেরকম সুযোগ সুবিধা আছে, দেওয়া আছে, কিন্তু মনে করেন যে মানে যারা উচ্চ মানে ভালো একটা ই হয় তারা স্কলারশিপ পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
হ্যাঁ,
এখানে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানে যারা পড়ায় ওনারাও কি খ্রিস্টান ধর্মাবলম্বী?
না, খ্রিস্টান ধর্ম ইয়ে আছে, একবারে খ্রিস্টান, মুসলমান, হিন্দু সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতি রবিবারে আর কি দুইটা করে খ্রিস্টজাগ হয়, সকাল সকাল 7টায় আর একটা সকাল 9টায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই সময় মানে উপাসনার জন্য ঢোকেন।
হ্যাঁ, উপাসনা ইয়ে
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি আমরা ভিতরে তো কখনো ঢুকি নাই, সেটাতে ঢোকা মনে হয় না সম্ভব হচ্ছে।
সম্ভব না।
আমরা যদি রবিবারে কোনোদিন আসি সেক্ষেত্রে কি সেটা সম্ভব?
না, ভিতরে মনে হয় ঢোকা সম্ভব না, বাট মনে করেন যে সিঁড়ি দিয়ে উঠে দরজা দরজা থেকে আপনার ভিতরটা দেখতে পারবেন, কিন্তু ক্যামেরাতে কোনো।
বাগান পরিচর্যা এগুলো তো মানে লোক আছে আপনাদের?
হুম, না, ওই যে বোর্ডিং আছে দুইটা, তো তারাই করে এগুলো।
হ্যাঁ।
এটা বাজে প্রতিদিনই বাজে সকাল 6টায়, সন্ধ্যা 6টায়। তারপর ওইটার সাথে আর একটা ছোট ঘন্টা আছে, ওইটা প্রতি ঘন্টায় ঘন্টায় বাজে, মানে রাত্রে প্রতি ঘন্টায়, মানে যেমন 8টার দিকে 9টার দিকে বাজে। এটার শব্দ কত দূর যায় ঠিক অনুমান করা যায় না, না কম করে হলেও মিনিমাম 5 থেকে 7 কিলোমিটার আরামসে যায় আর কি, শোনা যায়।
এবং এখানে ভিডিও করাটা ওনারা আসলে ভালো দৃষ্টিতে দেখে না, তাই সবকিছু ভিডিও করতে পারিনি। যতটুকু করেছি তা আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে অনেক মানুষের অবস্থান থাকলেও ধর্মপল্লীর এই গ্রামগুলো পুরোপুরি নিশ্চুপ, কোনো কোলাহল নেই। একেবারে স্বল্প পরিসরে গির্জাটি পরিদর্শনের সুযোগ পেয়েছিলাম এবং পুরনো গির্জাটিতে কোনোভাবেই প্রবেশ করতে পারিনি। তারপরও গির্জাটির বিশেষ বিশেষ স্থান আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি। সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।